ঘুঘু পাখি আর কবুতরের জোড়াটা দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর, তাই না? ও রেয়ার মোমেন্ট আর কি, এগুলো খুব রেয়ার, দেখা যায় না। ওদের বাচ্চা আমি এখন পর্যন্ত নিতে পারি নাই প্রপার ভাবে। দুইবার বাচ্চা ফুটছিল, বাট কি বলে যে বাচ্চা বড় হয়েছিল, কিন্তু মানুষের নজর লাগে মেবি মারা গেছে, আমি দেখাইছিলাম ভিডিওতে। বাট এবার দেখা যাক কি হয়। আমি একদম মুক্ত রাইখা দিছি ওদেরকে। কই গেল? ওই যে গেছে, পানি খাইতে গেছে ওখানে। মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরটা ওর সাথে থাকতে থাকতে ঘুঘু পাখির আচরণ ধরা মানে নিয়ে নিছে। যে একটা কথা আছে না, সঙ্গ দোষে লোহা ভাসে, এরকম একটা কথা আছে না, এটাই বাস্তব। সঙ্গ দোষে আসলেই লোহা ভাসে, তার উদাহরণ কিন্তু এটা। দেখেন ঘুঘুর সাথে থাকতে থাকতে ঘুঘু পাখি হয়ে গেছে।